বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে সবচেয়ে সেরা গাড়ি হচ্ছে টয়োটা টি আই কারিনা। তো এই কারিনা গাড়িটা মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার চার, সিরিয়াল হচ্ছে সতেরো এবং ইঞ্জিনের সিসি হচ্ছে পনেরোশো সিসি। স্বাভাবিক এই গাড়িগুলো ষোলোশো সিসি বেশি হয়, তো কিছু সংখ্যক গাড়ি পনেরোশো সিসি এসেছে এবং এই গাড়িটা অরিজিনালি পনেরোশো সিসি। এবং আরও প্লাস পয়েন্ট হচ্ছে এই গাড়িটা সম্পূর্ণ অকটেন চালিত, এই গাড়িটি কখনো গ্যাসে চলে নাই। তো এই গাড়িটি যে ভদ্রলোক ব্যবহার করেছেন, তো উনি হচ্ছে বাংলাদেশের সুনামধন্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আনিসুর রহমান সাহেব। তো উনি একদম প্রাইভেটভাবে গাড়িটি খুব যত্ন সহকারে ব্যবহার করেছেন। গাড়িটি খুব চমৎকার কন্ডিশনে আছে এবং গাড়িটির চারটা চাকাই একদম ফুল ফ্রেশ এবং ভিতরে ইন্টেরিয়ার কখনো সিট কাভার ব্যবহার করা হয়নি, কোনো রকম বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়নি। তো গাড়িটা খুবই চমৎকার অবস্থায় আছে এবং পিছনের সাইডটাও আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটি কতটা রাব ইউজ হয়েছে এবং কতটা ভালোভাবে ইউজ হয়েছে। আসলে গাড়ি দেখলেই বোঝা যায় যে কোন গাড়িটি রাব ইউজ হয়েছে, কোন গাড়িটা রাব ইউজ হয়নি। তো যেহেতু ভদ্রলোক বাসা থেকে শুধু ওনার বিশ্ববিদ্যালয়ে যেতেন এই অবস্থায়, তো গাড়ির পেপারস ফুল ফ্রেশ পঁচিশ সাল পর্যন্ত কমপ্লিট করা আছে। তো আপনারা যারা একটি টয়োটা টি আই কারিনা ক্রয় করতে চান বা মনে মনে খুঁজতেছেন, তো আমি বলবো আমার ভিডিওটা দেখা মাত্রই আমার সাথে আপনি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আশা করি গাড়িটি দেখলে আপনাদের পছন্দ হবে। এবং গাড়িটির প্রাইস চাচ্ছি আমি আট লক্ষ তিরিশ হাজার টাকা। হয়তো দামের বিষয়ে কথা বললে কিছুটা সম্মানই করতে হবে, যেহেতু সম্মানী না করলে তো হয় না, একটা জায়গায় বসলে কিছু একটা সমাধান করতেই হয়। তাই ঠিক আছে, এই পর্যন্তই রাখি। তা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।